জীবনে প্রতিটা কাজই নিয়ম শৃঙ্খলা মেনে ধৈর্য সহিত করতে হয়, না হলে বিপদ অনিবার্য। হিজামা আরবি শব্দ, অর্থ শোষণ হলো সিঙ্গার লাগানোর সময়। সিঙ্গার লাগানো নামক প্রচলিত চিকিৎসার আরবি নামকরণ। মাথা ব্যথা, শরীর ব্যথার মতো অসুস্থতা নিরাময় এই চিকিৎসা প্রয়োগ করা হয়। হাদিসে এই চিকিৎসা পদ্ধতি উল্লেখ করা হয়েছে। এখানে যেই ঘটনা ঘটুক না কেন, তার আগে কিছু শিক্ষা বার্তা দিতে চাই। হিজামা কি, কেন করা উচিত, রুকাইয়ার সাথে এর সম্পর্ক কি? হিজামা মূলত মানুষের সকল প্রকার শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সুস্থতার জন্য নববী এক চিকিৎসার ব্যবস্থার নাম। আর জিন জাদু, জাদু শিহরে চিকিৎসার জন্য রুকাইয়ার সাথে হিজামা ও খুব গুরুত্বপূর্ণ কার্যকরী। হিজামার মাধ্যমে দূষিত রক্ত বের করে নেওয়া হয়। এতে শরীরের মাংসপেশিগুলোতে রক্ত প্রবাহ দ্রুততর হয়। পেশি, চামড়া, ত্বক ও শরীরের ভেতরে অর্গানগুলোর কার্যকারিতা বৃদ্ধি পায়। কিন্তু এখানে কি এমন ঘটনা ঘটেছে যার জন্য আপনাদের সামনে এই ফুটেজটি উপস্থিত না করলেই নয়। ইসলামী সংস্কৃতিতে পুরুষদের মধ্যে খতনা বা ত্বকছেদ প্রথা প্রচলিত, যা আরবি ভাষায় খিতনা বা খিতান নামে প্রচলিত। পুরুষ খতনা মুসলিম সমাজে ব্যাপক প্রচলিত এবং আইনত ইসলামের সকল মাযহাব কর্তৃক প্রতিষ্ঠিত অনুশাসন। সাধারণত ধর্মীয় রীতি অনুসারে মুসলিম ছেলে শিশুদের এটি করা হয়। কিছু কিছু জন্মগত রোগেও সার্কামসিশন করার নির্দেশনা আছে। এর মধ্যে আছে যাদের বিশেষ অঙ্গে অগ্রভাগে ছিদ্র ছোট থাকে, বারবার তাদের প্রস্রাবে সংক্রমণ হতে পারে, যাদের চামড়া কেটে অপসারণ করা হয়। আর সেই অনুষ্ঠানের জন্য দই পাকানো হচ্ছে, যার প্রথম ডেক্সিতে চিনির শিরা ও দ্বিতীয় ডেক্সিতে দুধ জাল করা হচ্ছে, যা দিয়ে আগত মেহমানদের দই খাওয়ানোর আয়োজন চলবে। কিন্তু অনেকেই ভাবতে পারেন বা বলতে পারেন এমন যে এখানে সার্কামসিশন বা সুন্নাতে খতনার সাথে হিজামার সম্পর্ক কি? তাহলে এবার খোলাসা করে নিচ্ছে। যিনি দই পাকাচ্ছেন অর্থাৎ বাবুর্চি, তিনি মোটামুটি কবিরাজি শিক্ষায় শিক্ষিত, যার কারণে বাবুর্চি দই বানানো চলাকালীন রোগী চলে এসেছে, যার কারণে এখানেই চিকিৎসা চলছে।
আর চিকিৎসা চলাকালীন ভুলবশত দুর্ঘটনাটি ঘটে যায়। এমন কিছু ঘটবে যার জন্য কেউ প্রস্তুত ছিলাম না। ভালো করে খেয়াল করুন, পিঠে লাগানো কলসির ভিতর হাওয়ার প্রেশার কম ছিল, যার কারণে কলসিটি চুম্বকের মতো আটকে ছিল, আর যেটা জোরে হ্যাসকা টান দিতেই মিষ্টির গরম শিরার মধ্যে পড়ে যায়। তারপর কি হয় দেখতে থাকুন।